ওমানের সোহার এলাকায় হঠাৎ অসুস্থ হয়ে মারা গেছেন চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার প্রবাসী কুতুবউদ্দিন। শুক্রবার আট আগস্ট সকাল সাড়ে সাতটার দিকে অসুস্থ হয়ে পড়লে স্থানীয়রা দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যান। তবে কর্তব্যরত চিকিৎসক তখন তাকে মৃত ঘোষণা করেন।
ভিসা মেডিকেল এখন সুর শহরেই, আর নয় দীর্ঘ লাইন কিংবা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। শনি থেকে বৃহস্পতি সকাল আটটা থেকে রাত নটার মধ্যে চলে আসুন জেকি মেডিকেল সেন্টার, বড় ভবন মসজিদের পাশে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
কুতুবউদ্দিন উপজেলার পূর্ব কদুখালী ইমামনগর গ্রামের নূর আহমদ জমাদার বাড়ির মরহুম দেলোয়ার হোসাইনের ছেলে। দীর্ঘ তেইশ বছর ধরে তিনি ওমানে বসবাস করছিলেন এবং সেখানে নিজের একটি রেস্টুরেন্ট পরিচালনা করতেন। তার স্ত্রী, এক ছেলে ও এক মেয়ে ওমানেই থাকেন। সর্বশেষ তিনি সাত বছর আগে দেশে এসেছিলেন। পরিবার জানায়, গেল কয়েক মাস ধরে ধার দেনার চাপে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন কুতুবউদ্দিন। মৃত্যুর দিন ভোরে শারীরিক অসুস্থতা দেখা দিলে তাকে হাসপাতালে নেওয়া হয়, কিন্তু তাকে আর বাঁচানো সম্ভব হয়নি। নিহতের বড় ভাই জানান, মরদেহ দেশে ফেরানোর প্রক্রিয়া চলছে। প্রবাসীদের জীবন সংকট ও মানসিক চাপ নিয়ে প্রশাসনের তেমন কোনো নজরদারি নেই বলেই অভিযোগ অনেকের। প্রবাসীরা দেশের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখলেও তাদের স্বাস্থ্য, নিরাপত্তা ও মানসিক সহায়তার কার্যকর উদ্যোগের ঘাটতি রয়ে গেছে।